আসসালামু আলাইকুম, Afsana Village Food আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আমরা সবাই ভালো আছি। আজ আমি আপনাদের সামনে তৈরি করে দেখাবো সিঙ্গারা, একদম পারফেক্ট দোকানের মতো সিঙ্গারা বানিয়ে দেখাবো। এখানে ছোট ছোট করে আলু কেটে নিয়েছি। এখানে আমি বুটটা রাত্রে ভিজিয়ে রেখেছি 12 ঘন্টার মতো। আলু আর বুটটা আমি সিদ্ধ করে নেব। এখানে নিয়েছি ময়দা। ময়দার মধ্যে প্রথমে দিয়ে দেব গোটা কালো জিরা, পরিমাণ মতো লবণ। সব শুকনো উপকরণগুলো আমি ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব। ভালোভাবে আমার মাখানো হয়ে গেছে। এবার আমি অল্প অল্প পানি দিয়ে মাখিয়ে নেব। ভালোভাবে আমি ময়দাটা মাখিয়ে নিয়েছি। এবারে ওপর থেকে একটু তেল দিয়ে দেব। ওপর থেকে একটু তেল মাখিয়ে নিয়েছি। এবারে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। 1 ঘন্টার মতো ঢাকা থাকবে। কড়াইটা বসিয়ে তেলটা দিয়ে দিয়েছি। তেলটাও গরম হয়ে গেছে। এবারে দিয়ে দেবো গোটা পাঁচফোড়ন, শুকনো মরিচ, আদা, রসুন, জিরা, পেঁয়াজ বাটা, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। অল্প তেলে আমি মশলাটা ভেজে নেব। মশলাটা আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এবারে সেদ্ধ করা বুট আর আলুটা দিয়ে দেব। বুট আর আলুটা আমি ভালোভাবে রান্না করে নেব। সিঙ্গারার পুরটা আমার বানানো হয়ে গেছে। এবারে আমি চুলা থেকে নামিয়ে নেব। 1 ঘন্টার মতো হয়ে গেছে। এবারে আমি ঢাকনাটা খুলে নেব। ময়দাটা আমার খুব সুন্দরভাবে সফট হয়ে গেছে। এবার আমি লেচি কেটে নেব। এখানে আমি সমান করে লেচিগুলো কেটে নিয়েছি।
এবার আমি রুটির মতো করে বেলে নেব। হালকা একটু ময়দা দিয়ে আমি রুটিটা বেলে নেব। আমি পাতলা একটা রুটির মতো করে বেলে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে এভাবে কেটে নেব। ঠিক মাঝ বরাবর কাটবো। সিঙ্গারার শেপগুলো আমার কাটা হয়ে গেছে। এবার আমি এখান থেকে একটা নিয়ে সিঙ্গারার পুরটা দিয়ে নেব। দেখুন, আমার কিন্তু একটা সিঙ্গারা বানানো হয়ে গেছে।
কথা কও।
সব সিঙ্গারাগুলো আমার বানানো হয়ে গেছে। এবার আমি ভেজে নেব। দেখুন কতগুলো সিঙ্গারা হয়েছে। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি সিঙ্গারাগুলো ভেজে নেব। সিঙ্গারাগুলো আমার লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব।
সব সিঙ্গারাগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, গরম গরম সিঙ্গারাগুলো কত সুন্দর লাগছে দেখতে। শেপ যদিও দোকানের মতো না হয় ঠিকঠাক মতো, কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগবে। সন্ধ্যা এরকম বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, গরম গরম সিঙ্গারা খেতে খুব ভালো লাগে। রেসিপিটা দেখে এভাবে আপনার বাড়িতে বসে, ঘরে বসেই সিঙ্গারা তৈরি করে খেয়ে বলবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। প্লিজ বন্ধুরা, আপনাদের সাপোর্টে আমি এগিয়ে যেতে পারি। আল্লাহ হাফেজ।